বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে কালো ভুনো রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে আমরা 2.5 কেজি পরিমাণের গরুর গোস্ত নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম টক দধি, তারপরে হলুদের গুঁড়ো ছিটিয়ে ছিটিয়ে দিলাম। এখন দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার পর গোলমরিচের গুঁড়ো আমরা আগেই ব্লেন্ডার করে রেখেছিলাম, গোলমরিচের গুঁড়ো। এখন দিলাম দারুচিনি, কয়েক টুকরো দারুচিনি দিলাম যাতে সুঘ্রাণ আসে। রসুন বাটা 2 চামচ পরিমাণে, আদা বাটা পরিমাণ মতো, তেজপাতা ছিঁড়ে ছিঁড়ে দিলাম, এলাচি আমরা ছেঁচে নিয়েছিলাম, এলাচি যাতে ঘ্রাণ তাড়াতাড়ি বের হয়, এলাচি, লবঙ্গ, আর এটা হলো স্টার মশলা, দেখতে অনেক সুন্দর, স্টারের মতোই স্টার মশলা, টমেটো সস, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি যত বেশি দেবেন তত ভালো, বাদাম বাটা, জয়ফল, যত্রিক, পোস্তদানা, এগুলো ভালো সেন্ট আসে আর খুব সুস্বাদু হয় খেতে। এখন দিলাম জিরার গুঁড়ো, আর লবণ পরিমাণ মতো। খেয়াল রাখবেন লবণ যেন বেশি না হয়, যতটুকু দরকার। এখন দিলাম কালো ভুনোর মশলা, বাজারে যেটা পাওয়া যায় কালো ভুনোর মশলা, সেইটা দুটো পাওয়া যায়, একটা সবুজ একটা লাল। আমরা সবুজ প্যাকেট প্রথমে দিব। লাল প্যাকেট গোস্ত সিদ্ধ হওয়ার পরে দিতে হবে মাঝামাঝি সময়ে। আর এখন দিলাম খাঁটি সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। বন্ধুরা ভুলেও সয়াবিন তেল ব্যবহার করবেন না, সয়াবিন তেল ব্যবহার করলে কোনো স্বাদ হবে না। এখন ভালোভাবে আমরা মিক্সড করে নিচ্ছি, খুব সুন্দরভাবে মিক্সড করে নেবে। আধা ঘন্টা রেখে দিন।
30 মিনিট পর আসলাম এবং গ্যাসে বসিয়ে দিলাম, মিডিয়াম আছে।
গ্যাসে বসাই দিলাম।
বন্ধুরা খেয়াল রাখবেন লেগে না যায়, ফ্রাই প্যানের সাথে লেগে না যায়। মাঝে মাঝে পানি দিতে হবে আর লাড়া দিতে হবে। গরম পানি দিয়েছি আমরা, আপনারাও গরম পানি দিবেন।
যখন শুকাই আসবে
যখন শুকিয়ে আসবে তখনই গরম পানি দেবেন আর সরিষার তেল দিবেন। দুটো দিয়ে নাড়াচাড়া করবেন। সরিষা এখানে মনে রাখবেন খাঁটি সরিষার তেল দিতে হবে। গরম পানি, খাঁটি সরিষার তেল, যতবার শুকিয়ে যাবে ততবারই।
আসবে তারপর
আবার গরম পানি, আবার নাড়াচাড়া, আবার ঢেকে দিতে হবে। এভাবে যখন হয়ে আসবে তখন আপনারা লাল প্যাকেটের গুঁড়ো দিয়ে দেবেন। কালো ভুনার লাল প্যাকেটের গুঁড়ো আমরা দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। এখন আমরা দিলাম শুকনো মরিচ, কয়েকটা শুকনো মরিচ উপরে দিয়ে দিলে দেখতে ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগবে। এভাবে 10 মিনিট রেখে দেওয়ার পর আমাদের কালো ভুনো বাগারের জন্য প্রস্তুত হয়েছে। পেঁয়াজ কুচি, রসুন কুচি, সরিষার তেল, তেজপাতা দিয়ে আমরা বাগার প্রস্তুত করলাম। এখন কালো ভুনোর ভিতরে দিয়ে দেব। এই দিয়ে দিচ্ছি, দেখুন বাগার দিয়ে 10 মিনিট এভাবে রেখে দিতে হবে। 10 মিনিট রেখে দেওয়ার পর আমাদের কালো ভুনো পরিবেশনের জন্য প্রস্তুত।
কালো বুনো হয়ে গেছে।
কালো ভুনো হয়ে গেছে, আপনারা খেয়ে দেখতে পারেন এভাবে তৈরি করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।